হ্যালো প্রিয় বন্ধুরা, আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার পেজে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করতেছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। সবাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো আজকে আমি ছোটো মাছের আর ছোটো মাছ আলু দিয়ে চচ্চড়ি করব, কিংবা ছোটো মাছ আলু দিয়ে ভুনা, যাই বলেন না কেন। তবে আমি মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি এবং আলুগুলো খুব সুন্দর করে কেটে নিলাম এবং কাঁচা মরিচ, পেঁয়াজ পরিমাণ মতো খুব সুন্দর করে কেটে নিলাম। এবং ছোটো মাছের সাথে আলু এবং আমি একটা বেগুন দিব, বেগুনটাও খুব সুন্দর করে কেটে নিলাম। তো পেঁয়াজটা কিন্তু অবশ্যই মানে অনেক দিতে হবে, কারণ পেঁয়াজেরই চচ্চড়ি, ছোটো মাছের সাথে পেঁয়াজের কম্বিনেশনটা খুবই ভালো লাগে। তো হচ্ছে বেগুনগুলো খুব সুন্দর করে আমি এখন কেটে নেওয়ার পরে একটা প্যানে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো দিয়ে আলু আলুগুলো ধুয়ে হচ্ছে প্যানে তুলে দিলাম। তারপরে হচ্ছে বেগুনগুলো দিয়ে এবং ছোটো মাছগুলো দিয়ে লবণ, হলুদ, পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এখন একটু মাখাই নেব। এবং হাত দিয়েই কিন্তু মাখাতে হবে, কারণ হচ্ছে আমাদের এলাকাতে আমরা বলি হাত ঘষা দিয়ে রান্না কিংবা হচ্ছে হাতে মাখা রান্না, যেটাই বলেন না কেন। এবং খুব ভালো করে মাখা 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 ঘষা মাখা ঘষা করতে করতে হচ্ছে মাখাইয়ে যেতে হবে যতক্ষণ না হচ্ছে মশলাগুলো কিংবা তেলগুলো সমস্তভাবে মাখানো না হচ্ছে। তো আমি ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতাটা কেচে হচ্ছে দিয়ে আবার একটু ভালো করে মাখাই নিলাম। তো মাখানো হয়ে গেল। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে হচ্ছে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি কার ভালো লাগে? এই শীতে ছোটো মাছের তরকারি খেতে তো খুবই ভালো লাগে। শীত মানেই হচ্ছে সবজি, শীত মানেই হচ্ছে খাওয়ার মজাই হচ্ছে আলাদা। তো আমি তো ছোটো মাছের চচ্চড়ি এইভাবেই রান্না করি। কে কীরকমভাবে রান্না করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তো হচ্ছে কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঢাকনা তুলে আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। তো হচ্ছে তরকারির ঝোলটাও কিন্তু মাখো মাখো হয়ে গেছে। তো হচ্ছে আমি এখন তরকারিটা নামাই নিব। তো তরকারিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।